কি ভাই,
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রয় সে জায়গায় বর্তমানে অবস্থান করছি। তো আজকের এই প্রতিবেদনে শাহিওয়াল এবং দেশাল জাতের বাছুর সহ গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আজ এগারোই মার্চ দুই হাজার বাইশ শুক্রবার। এটি সোমবার এবং শুক্রবার দুই দিন বসে, তবে শুক্রবারে বেশ জমজমাট, সোমবারে তার তুলনায় একটু ছোট। চলেন কথা বলতে চাই আমরা আজকের বিক্রেতাদের সাথে। কার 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 এটা কার? আপনার? আপনার ভাইয়া বাড়ির না ব্যবসা?
বাড়ির গরু ভাই।
বাড়ির গরু।
হ্যাঁ
শাহিওয়াল বকনা বাচ্চা, গাভীর বয়স
হ্যাঁ, গাভীর বয়স হবে জুয়ান
জোয়ান বয়স। এই যে দেখছি আমরা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
ভাই, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এই যে দেখছেন, এক লাখ চল্লিশ চাওয়া। কত বলছে? কত বলছে?
মানে এক লাখ দশের মতো বলতেছে।
দশের মতো বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি মানে এক লাখ তিরিশ হলে দিব।
এক লাখ তিরিশ হলে। এই যে দুধ কতটুকু হয়? দুধ দশ কেজি?
দুধ দশ কেজি।
হ্যাঁ, শাহিওয়াল গাভী দশ কেজি দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ,
দশ কেজি হয়? এটা তো অবাস্তব।
অবাস্তব বিশ্বাস না হলে নিয়ে যান, নিয়ে যান, দেখেন
কিভাবে দশ কেজি দুধ হয়? দশ কেজি কম হবে।
মাথা নষ্ট হয়ে যাবে, দেখা পাচ্ছেন।
হ্যাঁ, দশ কেজির কম হবে। শাহিওয়াল গাভী দশ কেজি দুধ হয় না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া কি অবস্থা, কত চাইলেন? একশো চল্লিশ। এই যে গাভী, শাহিওয়াল গাভী। বয়স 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 কেবল জোয়ানে ক্ষীর উঠছে। বাচ্চা আরিয়ানা বকনা? বকনা ও পাশে না? এই যে বড়টা বড়টা। আচ্ছা আমরা দেখাবো। আচ্ছা কতটুকু দুধ হয় ভাই? দুধ কতটুকু হয়? চার কেজি। কত পর্যন্ত দাম বললো ভাইয়া?
বারো তেরো।
কেমন টার্গেট বিক্রির?
বিক্রির টার্গেট পনেরো পার।
পনেরো পার। পনেরো পার হলে বিক্রি হবে। যে গাভী আর এই যে বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা। দেখি চাচা, সরেন সরেন, আমরা একটু চলে যাবো এই পাশে।
এটা কয় দাঁত? ছয় দাঁত। দেশি বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে।
কি দেখে গো,
কত চাচ্ছেন গায়ে বাচ্চার দাম?
ছিয়াশি
ছিয়াশি। কত বলছে? কত?
চুয়াত্তর বাহাত্তর
চুয়াত্তর বাহাত্তর। কেমন টার্গেট?
পঁচাত্তর পার হলে দেবো।
পঁচাত্তর পার হলে বিক্রি হবে। ওকে, দেখানোর চেষ্টা করি। দুধ কতটুকু হয় ভাই? দুধ কতটুকু হচ্ছে?
দুধ আড়াই কেজি হয়।
আড়াই কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছেন? হ্যাঁ, বাচ্চা কোনটা? বাচ্চা কোনটা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত দাম, কত চাইলেন?
দাম চাইছি নব্বই।
নব্বই। বয়স? বয়স আট দাঁত। নব্বই চাওয়া দাম। এই যে দাম দর শুরু হয়ে গেছে সম্ভবত। চাচা কি দাম বললেন? দাম বললেন কত? সত্তর। কত চাইলেন লাস্ট?
বিরাশি।
বিরাশি আর সত্তর। বিরাশি নিচে আসবে না?
আসবি আসবি না
আসবে কিছু দাম দর করতে গিয়ে। বুঝতে পারছেন, কিন্তু দাম দর চলছে। আহ, কোনো গাভীর দাম দর চললে কিন্তু একুরেট তথ্য সঠিকভাবে পাওয়া যায় না, ওনারা একটু রেট বাড়িয়ে বলে আর কি। তো আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে আমরা এ পাশে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি, সাথে যে গাভী, দেশাল গাভী, দাম দর চলছে সম্ভবত।
বেড়াই দাও।
ভাইয়া কি দাম বললেন?
দাম বলতেছি কত বিরক্ত করেন না, বাজার দাম করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তোমাকে আমি বলছি যে চুয়াত্তর দাম বাচ্চা গরু বিক্রি করেছি না, তারপরে তো পঁয়ষট্টি চুয়াত্তর ভেঙে কি দাম করছে?
কত বললেন? কত
পঁয়ষট্টি।
কত চাইলো চাচা? কত চাইলেন?
আশি।
আশি আর পঁয়ষট্টি। জোয়ান আশি আর পঁয়ষট্টি দাম দর চলছে। বাচ্চাটা আকর্ষণীয়। আমরা একটু দেখি যে এই পাশে একটা বাচ্চা আকর্ষণীয় দেখছি। কত বললেন ভাইয়া?
হ্যাঁ,
কত বললেন?
বলছি চুয়াত্তর হাজার।
চুয়াত্তর। কত চাইলেন লাস্ট?
দাম চাইছি নব্বই, তাদের ঠিক দিয়ে দিয়েছি পঁচাশি।
পঁচাশি। বয়স কয় দাঁত? নতুন জোয়ান। বাচ্চা তো শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সাইবাল বাচ্চা।
আমার ভাই আমার ভাই বহুদূর বাড়ি।
কত বললো উনি?
দাম পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর তোরই দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, সাতাত্তর পর্যন্ত উঠছে।
হ্যাঁ, সাতাত্তর পর্যন্ত দাম হয়েছে।
কতটুকু দুধ হয়? কতটুকু? দেড় কেজি দুধ হয়। দেখানোর চেষ্টা করছি আমরা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমরা একটু চলে যাব এই পাশে, যেগুলো একটু ছোট গাভী বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা বয়স কেমন? চার দাঁত। এই দেখছেন গাভীটা ছোট। বাচ্চা কি বকনা? বকনা বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন দাম?
দাম পঁয়তাল্লিশ।
পঞ্চান্ন। কত বলছে? কত
দেড়শো দেড়শো।
কত বলে? কত বলে?
জুয়ান বুড়ি গরু তো দুধ হয় না, খেলান
আটচল্লিশ।
বুঝি নাই।
কত হলে ছাড়বেন?
মজা তো রেডি আছে।
বিয়াল্লিশ। ও আটত্রিশ পর্যন্ত বলছে, আটত্রিশ পর্যন্ত বলছে। বিয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে। তবে বাচ্চাটা বকনা, গাভীটাও কিন্তু সাইজটা অনেক ছোট, তবে বয়সটা কম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি। এই পাশে একটা দেখছি বেশ আকর্ষণীয়, আমরা এটা একটা তথ্য নিতে চাই। গাভী কি জাতের ভাই?
সাইওয়াল
শাহিওয়াল সিন্ধি।
সিন্ধি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা তো শাহিওয়াল বকনা,
হ্যাঁ, বকনা হয়েছে,
বকনা বাছুর ভাই, বকনা।
বকনা বাচ্চা।
বকনা হয়েছে।
গাভীর বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম চাইলেন?
দাম চাইছি এক লাখ পঞ্চাশ, দেড় লাখ,
এক লাখ পঞ্চাশ। কত পর্যন্ত গেছে ভাই?
আঠাশ পর্যন্ত,
আঠাশ পর্যন্ত বলে।
দাম কত ভাই?
কেমন টার্গেট লাস্ট?
আমার চল্লিশ।
চল্লিশ।
বেচা কিনা দাম চাও তো ভাই।
সর্বশেষ চল্লিশ হলে বিক্রি হবে। কি দাম দর চলছে? দাম বললেন?
হ্যাঁ ভাই, দাম কইলাম ভাই একশো পঁচিশ,
কত বললেন? একশো পঁচিশ। কত চাইলো উনি লাস্ট?
উনি দাম লাস্ট চাইলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। একটা বাট কি ছোট নাকি? এটা এটা দুধ কতটুকু হয় ভাই?
এই এইটা নিবে চাচ্ছি।
দুধ কতটুকু হয়?
দুধ আমাকে বলছে যে চার লিটার দুধ হয় ভাই।
চার লিটার।
কম ভাই, দুধ সে কিনা আমি
শাহিওয়ালা তো দুধ ছেঁকলে বাচ্চাটা অবস্থা ভালো হবে না।
এটা চার লিটার কিন্তু বাচ্চা খাইবে ছয় লিটার।
ওই যে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
লাইফে চালু হইবে এটা আজকে চলবে।
আল্লাহ হাফিজ। হুম।